এনসিপির নেতৃত্বস্থানীয় পর্যায়ে যারা দায়িত্বে আছে, কোনো সন্দেহ নেই, জুলাই বিপ্লবে তারা জীবনকে বাজি রেখে সামনে থেকেই তারা নেতৃত্ব দিয়েছে। শুধু তাই না, এই সরকারও এনসিপির মদতপুষ্ট সরকার এবং সরকারও এনসিপির বিভিন্ন দাবি দাবা যথেষ্ট গুরুত্ব সহকারে শুনেছে এবং মেনে নিয়েছে। কিন্তু সম্প্রতি আমরা লক্ষ্য করছি এনসিপি এবং সরকার দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে, তাদের মধ্যে সুস্পষ্ট দ্বন্দ্বের লক্ষণ প্রকাশ পাচ্ছে। বিশেষ করে এনসিপির প্রধান নাহিদ ইসলাম এবং সারজিস আলমের দুটি বক্তব্য যথেষ্ট পরিমাণে সরকার এবং এনসিপির দ্বন্দ্বকে উস্কে দিয়েছে বলে আমরা মনে করছি। নাহিদ ইসলাম এবং সারজিস আলম বলেছে যে সরকারের কিছু কিছু উপদেষ্টা সেফ এক্সিট খুঁজছে এবং হাসিনার সাথে তারা যোগাযোগ স্থাপন করছে। কিন্তু কেন? আসলে আমরা লক্ষ্য করেছি সরকার আওয়ামী লীগ দমনে যে পরিমাণ কার্যকারী পদক্ষেপ নেওয়া দরকার ছিল সেটি নিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন কূটনীতিকের সাথে বৈঠক, আওয়ামী লীগের মিছিল দিন দিন বড় হওয়া, আওয়ামী লীগের বিচার এবং সংস্কার কাজ যথাযথভাবে এই সরকার সামনের দিকে এগিয়ে নিতে না পারা এবং যে গণপরিষদ নির্বাচন সহ বিভিন্ন দাবিগুলো সরকার পাশ কাটিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়াই মূলত এই দ্বন্দ্বের প্রধান কারণ বলে দেশের জনগণ মনে করে।